হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। যাই হোক, আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে মঙ্গলবার, এখন বাজে প্রায় সকাল 11টা। মানে আজকে রান্না বসাতে দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে যে কত কাজের কামাই হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, মোটামুটি দেখতে পাচ্ছ গোটা কাদা হয়ে গেছে, ইট মেলানো হয়নি, যদিও মা হচ্ছে একটু পরে ইট মেলাবেই বলছিল। আর মেঘের অবস্থাটা তোমরা একবার দেখো। যাই হোক, রান্নাঘরে বসছি, প্রচুর ধোঁয়া হচ্ছে, চোখগুলো জ্বলছে জাস্ট। ধোঁয়া হলে মাঝে মধ্যে নাক আর চোখ দিয়ে যে কী পরিমাণ জল বেরোয় সে একমাত্র ভগবান জানে। তখন রান্না করতে একটুও ইচ্ছে করে না। এখানে বাঁধাকপির পকোড়াগুলো তুলে দিয়ে ওইদিকে এন্ট্রি নিতে একটু গেছিলাম। যাই হোক, বাঁধাকপির পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এপিট ওপিট লাল লাল করে ভেজে নেমে নিয়েছি। আর এদিকে দেখো, এটা রান্নাঘরের সাইডে আর কি, নিচে রান্নাটা ওই পাশে করছি, আর এখানে সিলের কাছে। রাতের বেলা তো বৃষ্টি হয়েছে, উঠিনি, দেখিও নি, দেখলেও কি আর কী হবে, নিচে কাপড় দেওয়া নেই, আর এইরকম জল ঢুকে গোটা একেবারে মাটি পুরো ভেটকে গেছে আর কি, পুরো মাটির অবস্থা খারাপ। আর এদিকে দেখেছো আমার ছেলেও কি করেছে, গোটা একটা হাতুড়ি নিয়ে মাটির দরগুলো সব কী হচ্ছে মাটিগুলো তুলেছে হাতুড়ি দিয়ে। কথা বললে তো শোনে না। এই হচ্ছে বাড়ির অবস্থা, একদম খারাপ হয়ে গেছে বাড়ির অবস্থা। আর এই বর্ষাকাল এলো মানে খুব কষ্টের দিন এলো। এই বর্ষাকালটা যে কিভাবে কাটাবো একটা চিন্তার বিষয়। এই বাড়িতে কীরকম বৃষ্টি হবে, এই বাড়িতে আদৌ থাকতে পারবো কি না তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, বেলাটা উল্টে পড়ে গেল তরকারিতে, তার কারণ হচ্ছে হাতে একটু গরম লেগে গেছে, বেলাটা গরম ছিল দেখিনি, একটু কাপড় দিয়ে তুললেই হতো, হাতে তুলে নিয়েছি তাই হাত থেকে পড়ে গেছে। এইখানে করছিলাম হচ্ছে তোমার বাঁধাকপি ভাজা, ভেন্ডি ভাজা, একটা পটল ভেজেছি, আর হচ্ছে আলু পটলের ঝোল করব। আর দই আছে, ওটা ভগবানকে আগে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা এখনও প্রসাদ পাইনি, ফ্রিজে আছে, ওইটা বাবার মাকে দিয়ে দেবো। আজকে বিকালবেলায় হচ্ছে বাবা কাজে বেরিয়ে যাবে 8-10 দিনের মতো, মানে ওই পুরী যাবে জগন্নাথ, মানে এখন যেহেতু রথযাত্রা আছে সেই উপলক্ষে প্যান্ডেলে যেহেতু কাজ করে ওই জন্য যাবে। মা বাবাকে নিয়ে কিছুটা কাজ করানোর চেষ্টা করছে, কিছু কিছু কাজ তো বাড়ির মেয়েদের দ্বারা সম্ভব নয়, ছেলেরা হলে খুব ভালো হয়, মেয়েদের দ্বারা সম্ভব নয় বলতে মায়ের আর সেই রকম আর শক্তি নেই, যে যার বয়সের সাথে সাথে শরীরটাও আর চলবে না, ওই রকম প্রতিটা মানুষেরই বয়সের সাথে সাথে হয়ে যায়। আর আমরা তো পারবোই না, ছেলে নিয়ে আর কোথায় কি করব। কথা বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, চাল বেয়ে কীরকম জল পড়ছে। আর আমার ছেলেকে দেখেছো, এখানে আমি জব করছি আর আমার ছেলে হচ্ছে আমার পাশে একটু দুষ্টুমি করছে। যেই মোবাইলটা একটু স্টার্ট করেছি সেই তার নাচানাচিও আরম্ভ হয়ে গেছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখি ও বাবু, তোমার জিভ দেখি, তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখি, তোমার চোখ কই, চোখ চোখ চোখ, তোমার নাক কই, নাক নাক, হাত কই, হাত হাত হাত, বাবা, এই তোমার মাথা কই, মাথা মাথা কই, মাথা মাথা কই, মাথা কই, মাথা মাথা, তোমার মাথা কই, চুল কই বাবু, চুল চুল, কান কই, কান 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 কই, কান ধরো তো, কান ধরো, তোমার কান ধরো, কান ধরো। আর কিছু করবে না, ঠিক আছে? এখন মুডে নেই, যেইটুকু মুডে ছিল সেইটুকুই বলে দিয়েছে। জিভ দেখি, জিভ দেখি, টাটা করো, টাটা টাটা টাটা, আয় আয় করে দাও তো, আয় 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 আয়। নাচি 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 নাচি, বৃষ্টি হচ্ছে, নাচি নাচি করছো তুমি, নাচি নাচি করছো। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো, জল পড়ছে। এত বৃষ্টি সকাল থেকে, সত্যি মানে এইরকম বৃষ্টি এবার যদি 5-6 দিন ধরে যায়, এবার হচ্ছে ঘরে সম্পূর্ণ জল উঠে যাবে, উনুনে রান্না বন্ধ, সব কিছুই বন্ধ। নোংরা মুখে দিচ্ছিস কেন এরকম? বাবু, দুষ্টুমি করিস না। এইরকম যদি বৃষ্টি হয়, উনুনে জল উঠে যাবে, রান্না করতে পারবো না, ঘরে ফাট নিয়ে নেবে। আষাঢ় মাস, মানে কালকে ফার্স্ট শুরু হলো আষাঢ় মাসে, কাল থেকেই হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে সারা মাসটা এবারও বৃষ্টিতে মানে ডুবিয়ে দেবে পুরো, যা অবস্থা। বৃষ্টিটা এমন টাইমে এলো, জানি আমি থালা বাসন কড়া টড়া রান্না হয়ে গেছে যেহেতু, ধুয়ে নিয়ে আসবো পুকুর থেকে, তারপর উনুনটাকে হচ্ছে ন্যাতা দিয়ে শুকিয়ে নেব। তারপর হচ্ছে ছেলে যেহেতু পেশাবারও করে দিয়েছিল, সে মাদুরে এই বিছানাটায় ওই মাদুরটা হচ্ছে উনুনের ওপরে দেবো। তার উপরে কিছু মানে আধা শুকনো জামা কাপড় আছে, যেগুলো হচ্ছে পরাও যাবে না, ভিজা আছে, ওইগুলো জানি ওই মাদুরের ওপরে উনুনের ওপরে সব রেখে দেবো, দিলে সব শুকিয়ে যাবে। এমন টাইমে বৃষ্টি হলো, না থালা বাসন ধুতে পারছি, না উনুনটা মানে ন্যাতা দিয়ে জিনিসগুলো শুকাতে পারছি, সব দিকেই দেখি প্রবলেম। এতক্ষণ বৃষ্টি ছিল না, সকালবেলা যা হয়েছিল হয়েছিল, রান্না করতে করতে কিন্তু বন্ধই ছিল। যাই হোক, কি আর করা যাবে, কিছু তো করার নেই। ছেলে স্নান করবে, তারপর গোপুসোনাকে ভোগ লাগাবো, তারপর ছেলে প্রসাদও পাবে।
এই যে এইমাত্র চান করে এলাম, তোমাদের সাথে ভোগ লাগানো ভিডিওটা আর শেয়ার করতে পারিনি। ভগবানকে যখন ভোগ লাগিয়েছিলাম, ছেলে কাছে ছিল, খুব কান্নাকাটি করছিল, এমনিতেই দেরি হয়ে গেছে জিনিসপত্র ধুতে। ছেলেকে মায়ের কাছে রেখে গিয়ে বৃষ্টিটা একটু কম ছিল বলে ধুয়ে নিয়ে এসেছিলাম, তাই আজকে ভগবানকে ভোগ লাগাতে একটু দেরি হয়ে গেছে, আর ছেলেও খেয়েছে দেরি করে। এখন বাজে 2:30, এইমাত্র চান করে এসছি। দেখতেই পাচ্ছ কি অবস্থা। ছেলেটাকে ঘুম পাড়াবো, তারপরে বসবো জব করতে। যাই হোক, এখন বৃষ্টিটা আবার নেই, যাই হোক কি আর করব। টিপটা না পড়লে কেমন কেমন লাগে। ঠিক আছে, টিপটা না পড়লে, টিপটা যতক্ষণ পড়া ছিল না তখন একটা কত কথা তেমন তখন কথাও জড়িয়ে যাচ্ছে। দেশের কি অবস্থা, দেশের কি অবস্থা নয়, আমার কি অবস্থা। টিপটা পরতে এবারে একটু ভালো লাগছে। ছেলে এখানে, তুই এইরকম ক্রিম নষ্ট করলি, কত দাম জানিস সোনা এগুলো। আমি কি করি বলতো তোকে নিয়ে, এতগুলো ক্রিম নষ্ট করলি তুই। দেখি সে হাত দেখি, তোকে নিয়ে তো আর পারা যায় না। একবার দেখে নিয়েছে, যা এবার অবস্থা শেষ। রেখে দে এগুলো, বকে দেবো আমি বলে দিলাম। শুতে যাও, শুতে যাও। নাইট ক্রিম একটা ছিল, কতগুলো নষ্ট করে দিল, কি আর করা যাবে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।